তা আমরা এই সিদ্ধ বকুল সম্পর্কে আমি কিছু বলবো, প্রভু কিছু বলবে, মহাপ্রভুর কথা আমরা এখানে বসে একটু আলোচনা করব। পবিত্র স্থান পুরীধাম, নীলাচল ক্ষেত্র অনেক পবিত্র জায়গা। তার ভিতরে আরও পবিত্র জায়গা হচ্ছে ভক্তের বাস। এখানে মহাপ্রভু নিজের হাতে হরিদাস ঠাকুরকে বাসস্থান দিয়েছিলেন। কাশী মিশ্রকে বললেন, আমার বাগান বাড়ির একটা ঘর দরকার, নির্জন হবে। আর কাশী মিশ্রের কাছ থেকে এই ঘরটা চেয়ে নিয়েছিলেন বাগান বাড়ি কাছে। এবং মহাপ্রভুর কাশী জগন্নাথ মন্দিরেরও কাছে হবে এবং নির্জন স্থান। যেখানে হরিদাস ঠাকুর যখন আসলেন তখন মহাপ্রভু নিজের হাতে স্থান হরিদাস ঠাকুরকে দিয়েছিলেন। হরিদাস ঠাকুর এখান থেকে জগন্নাথ মন্দিরের চূড়া দর্শন করে প্রণাম করতেন। তিনি কখনো মন্দিরে প্রবেশ করতেন না, কিন্তু ভগবানকে দেখার জন্য মন্দিরে প্রবেশ না করলেও ভগবানই এখানে চলে আসতেন। এক হচ্ছে অচল জগন্নাথ পুরী মন্দিরে আছেন, তাকে দর্শন করতে যেতেন না, কিন্তু সচল জগন্নাথ গৌরাঙ্গ মহাপ্রভু প্রতিদিন মঙ্গল আরতি জগন্নাথের দর্শন করে সেই প্রসাদী মালা, চন্দন প্রসাদ নিয়ে হরিদাস ঠাকুরের বাড়িতে এখানে আসতেন, কিছুক্ষণ কথা বলতেন, ইষ্টগোষ্ঠী করতেন, তারপরে চলে যেতেন। হরিদাস ঠাকুর এখানে ভজন করতেন আর জগন্নাথের চূড়া দর্শন করতেন। মহাপ্রভুর প্রতিদিন দর্শন করার জন্য অপেক্ষা করে থাকতেন মহাপ্রভুকে দর্শন করার জন্য, আর মহাপ্রভু প্রতিদিনই আসতেন। এইখানে সনাতন গোস্বামী পাদ এসে কিছুদিন অবস্থান করেছেন। এখানে রূপ গোস্বামী পাদ এখানে কিছুদিন অবস্থান করেছেন। আমরা সংক্ষিপ্ত কিছু লীলা আমরা বর্ণনা করব। এক হচ্ছে যখন রূপ গোস্বামী এসেছেন আর রথযাত্রার সময় রূপ গোস্বামী হরিদাস ঠাকুরের সঙ্গেই এখানে সিদ্ধ বকুলে এখানে থাকতেন। আর রথযাত্রার সময় মহাপ্রভু জগন্নাথকে দর্শন করে গান গাইছিলেন, সেই সে পরাণনাথ পাইনু, যাহা লাগি মদন দহনে ঝুরি গেনু। আমি সেই পরাণনাথকে পেয়েছি যার জন্য আমি কামবাণে দগ্ধীভূত হচ্ছিলাম। ভাব হচ্ছে এই, আমি সেই রাধারানী, তুমি সেই কৃষ্ণ, অনেকদিন পরে তোমার আমার সঙ্গম হয়েছে।
তা সেই অনুসারে মহাপ্রভু জগন্নাথকে দর্শন করতে করতে একটা শ্লোক লিখেছিলেন, য কৌমার হর স এব হি বরাস্তাৎ, যে কৌমার বয়সে আমার মন হরণ করেছিল সে আমার স্বামী হয়েছে, পতি হয়েছে, কিন্তু আমার মন বেতসী তরুতলে, সেখানে আমার মন পড়ে আছে, আমি এখানে আমার ভালো লাগছে না। তা সেই কথা মহাপ্রভু একটা শ্লোকের মাধ্যমে তিনি গান গাইছিলেন। আর সেই শ্লোকটা কেউ জানতেন না, শুধু স্বরূপ দামোদর জানতেন। আর রূপ গোস্বামী যেহেতু হরিদাস ঠাকুরের সঙ্গে এখানে থাকতেন, এখানে উনি ঠিক মহাপ্রভুর ভাব অনুসারে একটা শ্লোক লিখলেন, তালপাতায় লিখে রাখলেন। আর মহাপ্রভু যখন প্রতিদিন এখান দিয়ে দর্শন দিয়ে যেতেন, এখানে আসলেন তখন রূপ গোস্বামীপাদ সমুদ্রে স্নান করতে গিয়েছিলেন। হরিদাস ঠাকুরের কুটিরে এসে এখানে হরিদাস ঠাকুরের চালে দেখলেন এটা কি তালপাতায় লেখা আছে। তখন সেই তালপাতায় শ্লোক দেখে সেই তালপাতা বের করে দেখলেন লেখা আছে, আমি সেই রাধা, তুমি সেই কৃষ্ণ, তোমার আমার অনেক দিনের পরে আমার দর্শন হয়েছে, কিন্তু আমার মন এখানে ভালো লাগছে না, সেই যমুনার কূলে নির্জন স্থানে সেইটাই ভালো লাগছে। এইরকম একটা শ্লোক রূপ গোস্বামী লিখেছেন। আর লিখেছে যখন এই শ্লোকটা দেখে একদম মহাপ্রভু আবিষ্ট হয়ে আছেন, আবিষ্ট হয়ে আছেন। আর ঠিক সেই সময় রূপ গোস্বামী এসে মহাপ্রভুকে প্রণাম করছিলেন। মহাপ্রভুকে প্রণাম করে যখনই উঠেছেন, মহাপ্রভু এক চড় মেরেছেন রূপ গোস্বামীকে। আরে রূপ, তুমি আমার মনের কথা কি করে জানলে? তুমি আমার মনের কথা কি করে জানলে? তো আমি কাউকে খুলে বলিনি। তুমি আমার দেখো, তখন স্বরূপ দামোদরকে বলছে, দেখো দেখো রূপ কি এক অদ্ভুত শ্লোক লিখেছে। তখন বলছেন স্বরূপ দামোদর বলছেন, প্রভু রূপ গোস্বামী যেহেতু অন্তরের কথা জানে, এর থেকে বোঝা যায় রূপ গোস্বামী আপনার কত প্রিয়। তাই রূপ গোস্বামীর সঙ্গে এখানে অনেক লীলা হয়েছে। আবার একদিন লীলা হচ্ছে, মহাপ্রভু যখন এসেছেন তখন রূপ গোস্বামী বিদগ্ধ মাধব, ললিত মাধব তার নান্দি শ্লোক লিখছিলেন। আর বলছেন রূপ গোস্বামীর শ্লোক যেন মুক্তার লেখা। জিজ্ঞাসা করছেন, হ্যাঁ মুক্তার পাতি। বলছে রূপ কি লিখছ? বলছে আমি এটা শ্লোক লিখছি। দেখি দেখি কি শ্লোক। সঙ্গে সঙ্গে মহাপ্রভু নিয়ে দেখছেন অদ্ভুত শ্লোক।
হরিনামের মাহাত্ম্য এত অদ্ভুত শ্লোক, বলছে আমি বেদ বেদান্ত উপনিষদ কোথাও এত সুন্দর শ্লোক পাইনি। কি শ্লোক লেখা ছিল? রূপ গোস্বামী শ্লোক, তুণ্ডে তাণ্ডবিনী বিতুনতি তুণ্ডাবলী লব্ধায়ে কর্ণকোড়ে কড়ম্বিনী কর্ণ অর্বুদেব্য স্প্রিয়াম চেত প্রাঙ্গণে সঙ্গিনী বিজয়তে সর্বেন্দ্রিয় নাম কৃতিম ন জানে জনিতা কি অদ্ভুতমিতম কৃষ্ণেতি বর্ণোদয়ম। যে এই কৃষ্ণ নাম যখন আমার জিহ্বায় কীর্তিত হয়, অসংখ্য জিহ্বা পাওয়ার ইচ্ছা করে, কানে প্রবেশ করলে অসংখ্য কান পাওয়ার ইচ্ছা করে, চেতনায় প্রবেশ করলে আমার চেতনার বহির্মুখতাগুলো সব অন্তর্মুখী করে দেয়। কে জানে কত অমৃত দিয়ে কৃষ্ণ এই নাম দুটো তৈরি হয়েছে। এই শ্লোক পড়ে মহাপ্রভু এত খুশি হলেন, সেই শ্লোকটা নিয়ে গেলেন স্বরূপ দামোদর, তারপরে রামানন্দ রায়, শ্রীবাস ঠাকুর, সার্বভৌম ভট্টাচার্য সবাইকে দেখালেন, দেখো দেখো রূপ এক অদ্ভুত শ্লোক লিখেছে, যে শ্লোক কোনো শাস্ত্রে, কোনো পুরাণে, কোনো উপনিষদে নেই, এত অদ্ভুত শ্লোক লিখেছে। তখন পরের দিন স্বরূপ দামোদর আসলেন, এই শ্লোক সম্পর্কে অনেক আলোচনা হলো। সেই নান্দি শ্লোক নিয়ে অনেক আলোচনা করলেন। নাটক লিখতে গেলে আগে কি শ্লোক লিখতে হয়, তার কি নাম, এটা অত সব চৈতন্য চরিতামৃতে বর্ণনা আছে, অনেক গভীর তত্ত্ব। এভাবে রূপ গোস্বামী পাদের সঙ্গে এখানে অনেক লীলা হয়েছে মহাপ্রভুর। রূপ গোস্বামী যখনই চলে গেছেন তখনই আবার রূপ গোস্বামী এখানে ভিজিট করে যখন চলে গেলেন, সনাতন গোস্বামী তখন বৃন্দাবনে ছিলেন। তিনি বৃন্দাবন থেকে মহাপ্রভুর কাছে আসবেন। মহাপ্রভু যে রাস্তা দিয়ে পুরী থেকে বৃন্দাবনে গিয়েছেন, সনাতন গোস্বামী চাইলেন ওই রাস্তা দিয়ে আমি বৃন্দাবন থেকে পুরী আসব। সেই পথ ঝাড়িখণ্ডের বনপথ হয়ে কি করলেন, সনাতন গোস্বামী আসলেন। আসলে রাস্তায় তার জঙ্গলে পথ দিয়ে আসা, বিভিন্ন পুষ্করণী জল খাওয়া, সেখানে স্নান করা, এইসব করার ফলে সনাতন গোস্বামীর গায়ে কি হলো, কণ্ডু রসা হয়ে গেল। সনাতন গোস্বামীর গায়ে কণ্ডু রসা হয়ে গেল। আর সনাতন গোস্বামী এত দুঃখ ভাবলেন, আমার গায়ে কণ্ডু রসা হয়েছে, আমি এমনি হচ্ছে অধপতিত, আমি মুসলমানের আন্ডারে চাকরি করে অলমোস্ট মুসলমান হয়ে গেছি, আমি এ জীবন আর রাখবো না। তারপরে এত এখন আর সে কণ্ডুরসা হয়ে গেল, মহাপ্রভু আমাকে আলিঙ্গন করবেন, মহাপ্রভু দিব্য শরীরে আমার এই রস লাগবে, আমি এ জীবন আর রাখবো না, আমি পুরীতে যাব, রথের চাকার নিচে নিজেকে সমর্পণ করে দেব।
এইটা মনে করে তিনি পুরীতে আসলেন। আর যখন এই সিদ্ধ বকুলে হরিদাস ঠাকুরের এখানে আসলেন, হরিদাস ঠাকুরের এখানে এসেছেন, উভয় উভয়কে প্রণাম করেছেন। আর সনাতন গোস্বামী পাদ জানেন যেখানে মহাপ্রভু আসেন। জিজ্ঞাসা করলেন, মহাপ্রভু কখন আসবেন? বলে এই যখন তখনই মহাপ্রভু চলে আসতে পারে, আসার সময় হয়ে গেছে। বলার সঙ্গে সঙ্গে মহাপ্রভু হরিবল বলতে বলতে আসলেন। সনাতন গোস্বামী প্রণাম করলেন মহাপ্রভুকে। আর মহাপ্রভু বলছেন, আসো সনাতন, তোমাকে আলিঙ্গন করি। আর সনাতন তো দৌড়ে পালিয়ে যাচ্ছে, প্রভু আমাকে ছোবেন না, আমার গায়ে কণ্ডরসা। বলে না না তুমি আসো। মহাপ্রভু জোর করে তাকে ধরেছে, আলিঙ্গন করেছে। আর মহাপ্রভু দিব্য শরীরে সনাতন গোস্বামীর শরীর থেকে যত কণ্ডরসা সব লেগে গেল। কণ্ডরসা গায়ে। প্রভু বলছেন যে আমাকে ছুঁয়ো না, আমি অধম, একে হীন জাতি, তারপরে আবার এই কণ্ডরসা গায়ে, আপনি আমাকে ছোবেন না। কিন্তু মহাপ্রভু জোর করে আলিঙ্গন করলেন, গায়ে কণ্ডরসা লেগে গেল। এভাবে সনাতন গোস্বামী বড় দুঃখ পাচ্ছিলেন যে এই মহাপ্রভু আমাকে আলিঙ্গন করছেন, এটা আর আমি কি করি। একদিন মহাপ্রভু সনাতন গোস্বামীকে ডেকেছেন, চলো আমি আই টোটাতে আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে, তুমি ওখানে আসো, প্রসাদ পাবে আমার সঙ্গে। মহাপ্রভু আগে চলে গেছে। সনাতন গোস্বামী এই চৈত্র মাসের খরচ রোদ্দুরে তিনি যাবেন, কোন পথ দিয়ে যাবেন? দুটো রাস্তা আছে, একটা হচ্ছে জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে যাওয়া, আর একটা রাস্তা হচ্ছে এই পাশে ঘুরে সমুদ্রের পাড় দিয়ে বালুকরার উপর দিয়ে যাওয়া। কিন্তু সনাতন গোস্বামী এই ছায়া পথ দিয়ে গেলেন না, উনি এই পথ দিয়ে গেলেন। আর চৈত্র মাসের ফুটন্ত বালুকণা তার উপর দিয়ে গেলেন। যখন মহাপ্রভুর কাছে পৌঁছালেন, মহাপ্রভুকে প্রণাম করলেন। মহাপ্রভু বলে, তুমি কোন রাস্তা দিয়ে এসেছো? বলে, প্রভু আমি এই সমুদ্র পথ দিয়ে এসেছি। বল কেন? না, এই সমুদ্র পথে এসছি এই জন্য, এই মন্দিরের সামনে দিয়ে গেলে ছায়া আছে, শীতল আছে, কিন্তু ওখানে অনেক পাণ্ডারা আছে, জগন্নাথের সেবকরা আছে। যাতায়াতে যদি ওনাদের গায়ের সঙ্গে আমার একটু গা লেগে যায় তাহলে আমার অনেক অপরাধ হবে, আমার গায়ে কণ্ডরসা, এই জন্য আমি এই পথ দিয়ে এসেছি। মহাপ্রভু দেখলেন পুরো পায়ে একদম ফোসকা পড়ে গেছে। বলে এইরকম কেন সনাতন, তুমি এই পথ দিয়ে আসলে না কেন?
তবুও মহাপ্রভু তাকে আলিঙ্গন করেছেন। আর বড় দুঃখ, ভাবছে কি করি, বারবার আলিঙ্গন করছে। এই সিদ্ধ বকুলে এসেছেন, সনাতন গোস্বামী ছিলেন। সনাতন গোস্বামীকে দেখেই মহাপ্রভু আলিঙ্গন করতে গেলেন, আর তখন সনাতন গোস্বামী দূরে পালাচ্ছিলেন। তখন তবুও জোর করে আলিঙ্গন করলেন, আবার গায়ে কণ্ডুরসা লেগে গেল। সনাতন গোস্বামী তখন মহাপ্রভুকে বলছিলেন, প্রভু এই জগদানন্দ ঠিক কথা বলেছেন, আমি এখানে থেকে চলে গেলেই মনে হয় আমার ভালো। বলে কি বলেছে জগদানন্দ, কি বলেছে বলো? তখন সনাতন গোস্বামী বললেন, প্রভু আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম আমার দুঃখের কথা, আমি বারবার চাই না, কিন্তু মহাপ্রভু আমাকে ধরে আলিঙ্গন করছেন, তার সুন্দর অঙ্গে আমার গায়ের কণ্ডুরসা লেগে যাচ্ছে, আমার বড় দুঃখ হচ্ছে, আমি কি করি? এই সাজেশান, এই বিষয়ে যখন জগদানন্দের সঙ্গে আলোচনা করেছিলাম, জগদানন্দ বলল, তুমি কেন এখানে আছো? তোমাকে তো প্রভু প্রদত্ত দেশ হচ্ছে বৃন্দাবন, বৃন্দাবন ছেড়ে পুরীতে কেন আছো? চলে যাও বৃন্দাবনে। তাই আমি মনে করেছি জগদানন্দ যে কথা বলেছে সে কথা আমার জন্য খুব ভালো। তখন মহাপ্রভু রেগে গেলেন, বেটা দুই দিনের বটু জগা তোমাকে উপদেশ দেয়, আমি তুমি হ্যাঁ কালে তা কোথাকার দুই দিনের জগা, আর তুমি সনাতন গোস্বামী কত প্রবীণ, তুমি আমারও গুরুতুল্য তুমি, আর তোমাকে জগা উপদেশ দেয়, এরকম বলে জগদানন্দকে গালি দিলেন। তখন মহাপ্রভু বললেন, তখন সনাতন গোস্বামী বললেন, প্রভু আমি বুঝতে পেরেছি আপনি জগদানন্দকে কত ভালোবাসেন, তাকে গালি দিয়ে অমৃত পান করাচ্ছেন আর আমাকে ভালোবাসা দিয়ে আমাকে বিষ পান করাচ্ছেন, আপনি তাকে বেশি ভালোবাসেন, এই জন্য তাকে এত গালি দিচ্ছেন। বলে না রে সনাতন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ও কেন তোমাকে উপদেশ দেবে জানো? আমি কেন আলিঙ্গন করি? ভগবান আমাকে পরীক্ষা করে যে আমি তোমার প্রতি কতটা স্নেহযুক্ত। কারণ সন্তান কখনো মায়ের কোলে পায়খানা করে দেয়, তবুও মা কখনো তাকে কোল থেকে ছুঁড়ে ফেলে দেয় না। ঠিক সেরকম তুমি আমার সন্তান, তুমি আমার লাল্য আর আমি হচ্ছে লালক, আমি তোমাকে লালন পালন করি আর তুমি হচ্ছে লাল্য। তা সেই জন্য তোমার কিছু অসুবিধা সেটা যদি আমি ঘৃণা করতাম, ভগবান আমাকে আসলে পরীক্ষা করছে আমি যদি ঘৃণা করি কিনা, কিন্তু না, তুমি আমার লাল্য, আমি তোমার লালক, তোমাকে আমি ঘৃণা করি না, তুমি আমার সন্তানের মতন, তাই তোমাকে আমি কি করে ঘৃণা করতে পারি। এই বলে মহাপ্রভু আবার যখন জগদানন্দকে দৃঢ় সনাতন গোস্বামীকে দৃঢ় আলিঙ্গন করেছেন, এবার সনাতন গোস্বামীর কণ্ডুরসা সব ভালো হয়ে গেছে, একদম দিব্য দিব্য শরীর আবার লাভ করলেন সনাতন গোস্বামী। তা সেটা বর্ণনা করা হচ্ছে যে কিভাবে এখানে কিভাবে বর্ণনা করা হচ্ছে যে এইভাবে সনাতন গোস্বামীকে কৃপা করলেন মহাপ্রভু এই সিদ্ধ বকুলে, যে হরিদাস ঠাকুরের এইখানে। তাই আমরা সিদ্ধ বকুল, আসলে হরিদাস ঠাকুরকে মহাপ্রভু কৃপা করে এই পুরী ধামে আশ্রয় দিলেন। যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করার পরে শান্তিপুরে 10 দিন থেকে তিনি যখন আসছিলেন তখন এই হরিদাস ঠাকুর অনুনয় করে বললেন যে প্রভু, আমার কি পুরী ধামে যাওয়া হবে? আমি তো, আপনি ওখানে থাকবেন, আমি তো আর কি দর্শন পাবো? বলছে যে আমি যাচ্ছি পুরী ধামে, গিয়ে আমি জগন্নাথের কাছে তোমার জন্য অনুরোধ করব। তাই পরবর্তীকালে গৌড়ীয় বৈষ্ণবরা যখন এসেছেন তখন এই হরিদাস ঠাকুর সেই সঙ্গে এসেছিলেন, আর হরিদাস ঠাকুরকে এই সিদ্ধ বকুল এই জায়গায় দিয়েছিলেন, যেটা হচ্ছে কাশী মিশ্রের বাগান বাড়ি। আর সেখানে সনাতন ওই হরিদাস ঠাকুর সেখানেই থাকতেন আর প্রতিদিন 3 লক্ষ জপ করতেন, জগন্নাথের চূড়া দর্শন করতেন, প্রণাম করতেন, মহাপ্রভুর দর্শন লাভ করতেন। একবার একদিন গোবিন্দ এসেছেন কিছু মহাপ্রসাদ নিয়ে। হরিদাস ঠাকুর তখন শুয়েছিলেন, শুয়ে শুয়ে জপ করছিলেন। তখন গোবিন্দ বলছেন প্রসাদ গ্রহণ করো। হরিদাস ঠাকুর বলছেন আমি লঙ্ঘন করব, আমি আজকে ওইখানে প্রসাদ রাখুন, আমি পরে পাব। তখন গোবিন্দ প্রসাদ রেখে মহাপ্রভুর কাছে ফিরে গেলেন আর বললেন মহাপ্রভুকে, মনে হয় হরিদাস ঠাকুরের শরীর ভালো নেই, শরীর ভালো নেই, তাই উঠে প্রসাদ গ্রহণ করলেন না। তখন মহাপ্রভু পরের দিন গেলেন, হরিদাস ঠাকুর শুয়ে আছেন, জিজ্ঞাসা করলেন কোন ব্যাধি কহত নির্ণয়, তেহ কয়ে সংখ্যা নাম নাহি পুরয়। যে আমার ব্যাধি হচ্ছে, আমার সংখ্যা নাম পূরণ হচ্ছে না। মহাপ্রভু বললেন, হরিদাস তুমি সিদ্ধ পুরুষ, এত ভজনে কেন আগ্রহ? বলছে, মহাপ্রভু আপনি আমাকে কৃপা করেছেন, আমি ছিলাম কাক, আপনি আমাকে কোকিল বানিয়েছেন, আমি অধম ছিলাম, সেখান থেকে আপনি কত উপরে তুলেছেন, আপনার কৃপা শুধু। তখন মহাপ্রভুকে হরিদাস ঠাকুর বললেন, হে প্রভু, আমি বুঝতে পেরেছি আপনি এই জগৎ থেকে তাড়াতাড়ি অপ্রকট হবেন, কিন্তু আপনার অপ্রকট লীলা কভু না দেখাইবা, আপনার আগে মোর শরীরও পারিবা। আপনি দয়া করে আপনার এই অপ্রকট লীলা আমাকে দেখাবেন না, আমি চাই আপনার আগে আমি এই জগৎ থেকে চলে যেতে চাই। তখন মহাপ্রভু বললেন, আরে হরিদাস, এই জগতে যা কিছু আনন্দ সব তো তোমাকে নিয়ে, আমার যা কিছু আনন্দ সব তোমাকে নিয়ে, আর তুমি এই জগৎ থেকে চলে যাবে, আমি কাকে নিয়ে থাকব? তখন মহাপ্রভু বললেন, আমি কাকে নিয়ে থাকব? তখন হরিদাস ঠাকুর বললেন, প্রভু আপনার এই জগতে কোটি কোটি ভক্ত আছে, তার ভিতর থেকে একজন যদি চলে যায় তাহলে কি ক্ষতি হয়? পৃথিবী থেকে যদি একজন চলে যায়, আপনার পৃথিবীর কাহা হানি হইল, কি ক্ষতি হয়? তা আমার মতন একজন অধম যদি জগৎ থেকে চলে যায়, আপনার কোনো ক্ষতি নেই, আপনার অনেক মহান মহান ভক্ত আছে। বলছে, না হরিদাস, আমার আনন্দ যা কিছু সব তোমাকে নিয়ে। তখন মহাপ্রভুকে হরিদাস ঠাকুর বললেন, প্রভু আমি যখন দেহ ত্যাগ করব, আমার তিনটে ইচ্ছা, তিনটে ইচ্ছা, যে হৃদয়ে ধরিব তোমার কমলচরণ, নয়নে হেরিব তোমার ওচাঁদ বদন, মুখে উচ্চারিব তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই রূপে প্রভু মুই ছাড়িব পরাণ। আমার এই তিনটে ইচ্ছা, আমি হৃদয়ে তোমার চরণ ধরব, চোখ দিয়ে তোমার মুখপদ্ম দর্শন করব, আর মুখ দিয়ে তোমার কৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে দেহ ত্যাগ করব। এই ইচ্ছা আপনি দয়া করে পূরণ করুন। তখন মহাপ্রভু বললেন, ভগবান দয়ালু, ভক্তের ইচ্ছা অবশ্যই পূরণ করেন। পরের দিন আসলেন, পরের দিন এসে মহাপ্রভু একা আসলেন না, সমস্ত ভক্তদের ডেকে নিয়ে আসলেন আর হরিদাস ঠাকুরকে মাঝখানে বসালেন আর সবাই বেড়া কীর্তন করতে শুরু করলেন। করতে করতে একটা সময় আসলো, হরিদাস ঠাকুর কি করলেন, মহাপ্রভুকে সামনে বসালেন, বসিয়ে তার চরণ বুকে ধরলেন আর যে চোখ দুটো যে ভৃঙ্গ মুখ পদ্মে দিলেন। একে তুলনা করা হয়েছে ভ্রমরের সঙ্গে, দুটো চোখকে দুটো ভ্রমরের সঙ্গে তুলনা করা হয়েছে, মুখটাকে তুলনা করা হয়েছে পদ্মের সঙ্গে। চোখ ভৃঙ্গ মুখ পদ্মে দিলা, আর কৃষ্ণ চৈতন্য নাম করিতে উচ্চারণ, নামের সহিত প্রাণ কইল ক্রমণ। এইভাবে কৃষ্ণ চৈতন্য নাম বারবার উচ্চারণ করতে করতে, মহাপ্রভুকে দর্শন করতে করতে, মহাপ্রভু চরণ বক্ষে ধারণ করতে করতে এই জগৎ থেকে হরিদাস ঠাকুর অপ্রকট হলেন। হরি বল। সবাই তখন ভীষ্মের প্রয়াণের কথা চিন্তা করলেন, ইচ্ছা মৃত্যু। মহাপ্রভু এবার হরিদাস ঠাকুরকে নিয়ে উদ্দণ্ড নৃত্য কীর্তন করতে লাগলেন কাঁধে তুলে। এর অনেকক্ষণ পরে মহাপ্রভুকে গোবিন্দ স্মরণ করে দিলেন, প্রভু সময় হয়ে গেছে, সমাধিস্থ করতে হবে। তখন মহাপ্রভু তাকে নিয়ে হরিদাস ঠাকুরকে দেহটাকে কাঁধে নিয়ে সমুদ্রে গেলেন, সমুদ্রে নিজের হাতে স্নান করালেন আর ঘোষণা করলেন, আজ থেকে সমুদ্র মহাতীর্থ হইলা। হরিদাস ঠাকুরের দেহ নিয়ে সমাধি দিলেন, বালুকণা দিলেন। সেখানে সবাই ভক্তরা বালুকণা দিলেন, নৃত্য কীর্তন করলেন এবং সবাইকে নিয়ে আনন্দবাজারে গেলেন। আনন্দবাজারে যখন গেলেন, মহাপ্রভু কি করলেন, হরিদাস ঠাকুরের উৎসবের জন্য পশারির কাছে যেয়ে যেয়ে ভিক্ষা করতে লাগলেন। মহাপ্রভুকে দেখে পশারীরা যারা আনন্দবাজারে যারা ছিল সবাই সব প্রসাদ দিতে লাগলো। স্বরূপ দামোদর বললেন, না, আমি আপনার হয়ে ভিক্ষা করছি। আর সব পশারীদের দোকানদারকে বললেন, সবার দুই মুষ্টি মুষ্টি করে প্রসাদ দাও, একসঙ্গে সব দিলে হবে না। নিয়ে আসলেন প্রসাদ, এবার সব ভক্তদের প্রসাদ পাওয়ানোর জন্য বসিয়ে দিলেন। নিজে প্রসাদ সার্ভিস করতে লাগলেন, কিন্তু মহাপ্রভু না বসলে কেউ প্রসাদ পাচ্ছে না। এবার মহাপ্রভু না পেলে কেউ প্রসাদ পাচ্ছে না। স্বরূপ দামোদর বললেন, প্রভু আপনি বসুন, আমি আপনার হয়ে প্রসাদ পরিবেশন করি। প্রসাদ পরিবেশন করলেন, অনেক প্রসাদ সবাই পেলেন। তারপরে মহাপ্রভু ঘোষণা করলেন, এই হরিদাস ঠাকুরের নির্যান উৎসবে যে যোগদান করলো, যে সমুদ্রে গেল স্নান করালো, যে বালুকণা দিল, সমাধি দিল, সবার অচিরাত কৃষ্ণ প্রাপ্তি হবে। কবিরাজ গোস্বামী বললেন, যারা এই হরিদাস ঠাকুরের নির্যান কথা শ্রবণ করবে তারাও অচিরাত কৃষ্ণ প্রাপ্তি হবে তাদেরও। তো এইভাবে হরিদাস ঠাকুরের নির্যান সবথেকে বিরহ হচ্ছে হরিদাস ঠাকুরের বিরহ মহাপ্রভুর কাছে লাগলো। দুঃখ গণের মধ্যে কোন দুঃখ হয় গুরুতর, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি দেখি পর। তেই আমরা সিদ্ধ বকুলের কথা আমরা শ্রবণ করছি, আমরা প্রভুর কাছে আরও শ্রবণ করব। এই সিদ্ধ বকুল হরিদাস ঠাকুর বা রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, বা যে বকুল গাছ কি করে সিদ্ধ হলো।
হরে কৃষ্ণ।